মহিলা টোটো চালক এবার বিচারকের আসনে হ্যাঁ একেবারে ঠিকই শুনছেন আজ বহরমপুরে লোক আদালতে বিচারকের আসনে মহিলা টোটো চালক আজ আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস সেদিন বহরমপুর জজ কোর্টে লোক আদালতের বিচারকের আসনে বসলেন এই শহরেরই কান্তনগর এলাকার বাসিন্দা রাধারানী দাস নামে এক মহিলা টোটো চালক রাধারানী দাস বিগত পাঁচ বছর ধরে টোটো চালিয়ে জীবিকা নির্বাহ করে আসছে তার উপার্জিত অর্থেই চলে তার সংসার এবার এই মহিলাকেই একদিনের জন্য বসানো হলো বিচারকের আসনে আজ সকাল নাগাদ শুরু হয় লোক আদালত এই বিশেষ ধরনের আইনি পরিষেবায় যা সাধারণ মানুষের পরিষেবায় মামলার দ্রুত নিষ্পত্তি করার জন্য এই পরিষেবা চালু করা হয়েছে কার্যত এই পরিষেবা পেয়ে সাধারণ মানুষ বিশেষভাবে উপকৃত হয় আজ বহরমপুরবাসীর তথা মুর্শিদাবাদ জেলার মানুষ এক নতুন চমক দেখল আন্তর্জাতিক নারী দিবসের দিন মহিলা টোটো চালক হলেন বিচারপতি ব্যুরো রিপোর্ট এস নিউজ সময়ের সাথে সত্যের সন্ধানে